ওমা, সে কি কাণ্ড! ঘুম থেকে উঠে দেখি বরমশাই যে কুমড়ো নিয়ে বসে আছে, কেননা আজকে টিফিনটা ও বানাবে। যাই হোক, মনটা তো খুশি হয়ে গেল। আর এই দেখো বটিতে কাটছে। আমিও তাই তড়িঘড়ি চা বসিয়ে দিলাম। চা ছাড়া তো সকালের শুরুটা হবেই না। আর এই দেখো কত সবজি কাটা হয়েছে। আর ও না সবজি কাটাতে পুরো এক্সপার্ট। আজকে বানাবো খিচুড়ি আর বেগুন ভাজা আর একটু ডিম কারি। আর ওকে বানিয়েছিলাম হেল্পার, ও তাই পাশে থেকে একটু সাহায্য করছিল। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ অনেক কাজ ছিল। আর এই দেখো খিচুড়িটা প্রায় হয়েই এসেছে, আর একটা কাণ্ড হয়েছে, এতটা খিচুড়ি হাঁড়িতে আর ধরছিল না, তাই জন্য বড় কড়াই বার করতে হলো। আসলে কোয়ান্টিটিটা ঠিক বুঝতে পারিনি যে কতটা হবে। আর এই দেখো তরকারিটাও হয়ে গিয়েছে। আজকে ভাত খেতে সাড়ে তিনটে বেজে গিয়েছিল, সে কি আর করা যাবে। চলো বিকেলবেলা ভাঙারাসের মেলা থেকে এনে দিয়েছিল বর জিলিপি। ও আসলে খোঁজ নিতে গিয়েছিল যে মেলাটা কতদিন হয়, কিন্তু খোঁজ নিতে গিয়ে দেখলো যে গতকালই নাকি শেষ হয়ে গিয়েছে মেলা।